ব্যাঙ্ক কর্মীদের দ্বিতীয় রাজ্য সম্মেলন, স্থায়ীকরন, বেতন বৃদ্ধি ও শ্রমকোড বাতিলের দাবিতে ঐক্যবদ্ধ আন্দোলন। শ্রমিক স্বার্থবিরোধী শ্রমকোড বাতিল, ব্যাঙ্ক কর্মীদের স্থায়ীকরন, বেতন বৃদ্ধি এবং কর্মী ছাঁটাই বন্ধের দাবিতে রায়গঞ্জে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ কন্ট্রাকচুয়াল ব্যাঙ্ক এমপ্লয়িজ ইউনিটি ফোরামের দ্বিতীয় রাজ্য সম্মেলন। একুশে সেপ্টেম্বর রবিবার রায়গঞ্জ ক্যারিতাস হলে সকাল এগারোটা থেকে শুরু হওয়া এই সম্মেলনে রাজ্য জুড়ে বিভিন্ন ব্যাংকের চুক্তিভিত্তিক কর্মীরা অংশগ্রহণ করেন। বক্তারা শ্রম কোডকে শ্রমিক স্বার্থবিরোধী আখ্যা দিয়ে বলেন, এই আইন কার্যকর হলে শ্রমিকদের অধিকার খর্ব হবে এবং শোষণ বাড়বে। এছাড়াও তারা ব্যাংক কর্মীদের চুক্তিভিত্তিক কাজ থেকে স্থায়ী করার, কেন্দ্রীয় হারে বেতন বৃদ্ধির এবং বর্তমানে চালু থাকা বি ও সি জোনের পরিবর্তে এ জোনের সমান বেতন প্রদানের দাবি জানান। কর্মী ছাঁটাই বন্ধ করার ওপরেও জোর দেওয়া হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রমিক সংগঠনের শীর্ষ নেতৃত্ব। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন এআইইউটিইউসি এর সহসভাপতি কমরেড স্বপন ঘোষ। এছাড়া এআইইউটিইউসি ডব্লিউবি এর সম্পাদক কমরেড অশোক দাস, সাধারণ সম্পাদক কমরেড নারায়ণ চন্দ্র পোদ্দার, সিবিইউএফ ডব্লিউবি এর সহসভাপতি কমরেড গোবিন্দ সিং এবং সভাপতি কমরেড জগন্নাথ রায় মণ্ডল প্রমুখ উপস্থিত ছিলেন।
আজকে আমাদের কন্ট্রাকচুয়াল ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়ন ফোরামের রাজ্য সম্মেলনের দ্বিতীয় সম্মেলন রায়গঞ্জে হচ্ছে। এখানে আজকে সমস্ত জেলা থেকে প্রতিনিধিরা এসছেন এবং কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের যে সমস্যাগুলো, এগুলো আজকে কনফারেন্সে আলোচনা হবে। এবং আপনারা অনেকেই জানেন যে কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের সব যখন তখন ছাঁটাই করে দেয়, এদের কোনো মানে আইন কানুন কিছু মানে না ব্যাংকগুলো বা কর্ম বিভিন্ন সংগঠনগুলো, তারা যখন তখন তাদের ছাঁটাই করে দেয়, ঠিকমতো বেতন দেয় না, পিএফের টাকা দেয় না, ইএসআই দেয় না। এই জন্য তারা খুব সমস্যার মধ্যে আছে। এবং আমাদের ইউনিয়নই হচ্ছে একমাত্র ইউনিয়ন যারা সমস্ত ওয়ার্কারদের ব্যথা বেদনা সমস্যা নিয়ে লড়াই করে। এবং অন্যান্য যে ইউনিয়নগুলো আছে তারা অনেক শক্তিশালী, কিন্তু তারা কোনো শ্রমিকের হয়ে কাজ করে না, তারা মালিক এবং ভেন্ডারদের সঙ্গে হাত মিলিয়ে এই কর্মচারীদের সর্বনাশ করে। তাই আমরা এআইইউটিইউসির পতাকা তলে আমরা কন্ট্রাকচুয়াল ব্যাংক এমপ্লয়িজদের এবং অন্যান্য কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের একত্রিত করার জন্য আমরা ইউনিয়ন তৈরি করেছি। এবং তারই দ্বিতীয় সম্মেলনে আমরা এই বার্তাটা দিতে চাই যে আমরা অনেক লড়াই গত পাঁচ বছরে করেছি, আগামী দিনেও প্রতিটি কন্ট্রাক্ট ওয়ার্কারের জন্য আমরা লড়াই করব এবং তাদের অধিকারগুলো ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা জানেন যে স্টেট ব্যাংকে মানে বহু কর্মচারীকে টাইমলি বেতন দেওয়া হয় না, তাদের পিএফ দেওয়া হয় না, ইএসআই দেওয়া হয় না, তার বিরুদ্ধেও আমরা প্রতিবাদ জানিয়েছি এবং আগামী দিনে আরও বড় আন্দোলন হবে। এবং State Bank eight point three three bonus দেওয়ার কথা অতীতে দিত, এখন দেয় না, তারা এখন মাত্র সাত হাজার টাকা বোনাস দিয়ে ছেড়ে দেয়। এই যে সমস্যাগুলো আছে এগুলো নিয়ে লড়াই করতে হবে। এইচডিএফসি ব্যাংক মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে বেতন দেয় এবং আগে এইচডিএফসি ব্যাংক সেন্ট্রাল ব্যাংকে সেন্ট্রাল রেটে বেতন দিত, কিন্তু আজকে তাদের আর তারা সতেরো সাল থেকে বেতন দেওয়া বন্ধ করেছে।
দেখা গেল রাজ্য
কলকাতা এবং বিভিন্ন জায়গায় আমরা প্রচার অভিযান করেছি এবং আমাদের সভাপতি কমরেড জগন্নাথ রায়মণ্ডল বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে বিভিন্ন মিটিংগুলো করেছেন এই কনফারেন্সটা সফল করার জন্য। এবং আমরা কলকাতা থেকে এবং বিভিন্ন জেলা থেকেও বহু কমরেড এখানে এসছেন এই কনফারেন্স সফল করার জন্য।
আপনার নাম?
Narayan Poddar, Secretary, Contractual Bank Employees Unity Forum.
Jagannath Raymondal, আমি President Contractual Bank Employees Unity ফোরামের। দ্বিতীয় রাজ্য সম্মেলন। এই সম্মেলনে আমাদের মূল বক্তব্য যেটা, কন্ট্রাক্ট কর্মচারীরা গভীর সংকটের মধ্যে, তাদের যা ন্যায্য পায় না পাওনা তা ভেন্ডাররা মেরে দেয় এবং ব্যাংক কর্তৃপক্ষও দেয় না। তাদের কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী বেতন হওয়ার কথা। বহু ব্যাংক, এমনকি দেশের বৃহত্তম প্রাইভেট ব্যাংক এইচডিএফসি ব্যাংক, তারাও রাজ্য সরকারের বেতন দেয়। সেখানে সিকিউরিটি গার্ডরা সাড়ে দশ হাজার টাকা বেতন পায় এবং পিয়ন হাউসকিপিং তারা এগারো হাজার টাকা বেতন পায়। অন্যান্য বহু ব্যাংক তাদেরও রাজ্য সরকারের বেতন দেওয়া হয়। বহু জায়গায় কিন্তু আমরা কেন্দ্রীয় হারে বেতন আদায় করেছি, যেমন আইডিবিআই আইডিবিআই ব্যাংকে আগে রাজ্য সরকারের বেতন দেওয়া হতো। আমরা তিন দিন ধরে ঘেরাও প্রোগ্রাম করে সেখানে কেন্দ্রীয় সরকারের বেতন হার চালু করতে সক্ষম হয়েছি। এছাড়া আরও যেমন এক আগে আইডিবিআইতে বারো ঘন্টা কাজ করাতো, আমরা লড়াই করে সেখানে আট ঘন্টা চালু করেছি এবং আট ঘন্টার বেশি ডিউটি করলে তাদের ওভারটাইম দেওয়া হয়, কিন্তু অন্যান্য ব্যাংকে দেওয়া হয় না। অন্যান্য ব্যাংকে আজ দশ এগারো ঘন্টা কাজ করা হয়। যেমন স্টেট ব্যাংক, দেশের সর্ববৃহত্তম ব্যাংক, সেখানে পিয়ন হাউসকিপিং ভাইদের এগারো বারো ঘন্টা কাজ করানো হয়। এর বিরুদ্ধে আমরা লড়ছি, আমরা স্থায়ীকরণের দাবি নিয়ে লড়ছি।
মিলিত হয়েছি। গৌরীশঙ্কর দাস, আমি এআইইউটিইউসি সর্বভারতীয় শ্রমিক সংগঠন, এই শ্রমিক সংগঠনের অনুমোদিত যে contractual bank employees unity forum, তার সহসভাপতি হিসেবে কাজ করছি।
আপনার কি বিষয় নিয়ে আজকের এই কর্মসূচি?
আজকে আমাদের কন্ট্রাক্ট এমপ্লয়ীদের ওপরে যে ধরনের আক্রমণ ব্যাংক কর্তৃপক্ষ এবং তার সঙ্গে ব্যাংক কর্তৃপক্ষ যে কন্ট্রাক্টর নিয়োগ করেছে, অর্থাৎ ঠিকাদার নিয়োগ করেছে, ভেন্ডার আমরা যাদেরকে বলি, সেই ভেন্ডারদের যে আক্রমণ, নানা ধরনের আক্রমণ, একটা আর্থিক আক্রমণ, আবার যখন তখন কাজ থেকে বসিয়ে দেওয়ার আক্রমণ, এবং মানে কাজের কোনো সময়সীমা নেই, ইচ্ছামতো কাজ করানো, এই ধরনের আক্রমণের বিরুদ্ধে আমরা এই লড়াইটা করছি এবং এই লড়াই থেকে যাতে আমরা জয়যুক্ত হতে পারি সেই জন্য আজকের আমাদের এই দ্বিতীয় রাজ্য সম্মেলনের এখানে আয়োজন করেছি। এবং আমাদের এখানে আজকের প্রায় আড়াইশো মতো প্রতিনিধি এসেছেন, বিভিন্ন জেলা থেকে প্রতিনিধি হিসেবে এসেছেন। আমাদের মোট যে মেম্বারশিপ, সেই মেম্বারশিপ অনেক বেশি, কিন্তু সবাইকে নিয়ে আসা যায়নি। তো যাই হোক, আমরা এই সম্মেলনের মধ্য দিয়ে যে সিদ্ধান্ত নেব সেটা আগামী দিনে আমরা প্রয়োগ করব এবং তার মধ্য দিয়ে আমাদের যে দাবি, সেই দাবিগুলো আদায় করব, জয়যুক্ত হব, এটা আমরা আশা করি।
পাশাপাশি মিছিল করা হলো, মিছিল কোথায় শুরু,
মিছিলটা আমরা ওই বিবিডি এতে যে গঞ্জটা, হ্যাঁ, ওখান থেকে আমরা শুরু করেছিলাম। বিনয় বাদল দীনেশের যে মূর্তি রয়েছে ওর পাদদেশ থেকে আমরা শুরু করেছি। শুরু করে আমরা এই হল অবধি, আমাদের কনফারেন্স হল অবধি আমরা এসেছি।
কি কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আমাদের আগামী দিনে কর্মসূচি রয়েছে হচ্ছে যে বিভিন্ন যে মানে এগুলো সমস্যাগুলো চলছে, ব্রাঞ্চে ব্রাঞ্চে চলছে এবং বিভিন্নভাবে বিভিন্ন যে কন্ট্রা মানে কন্ট্রা।